জীবনসাথী দরিদ্র হোক, মানুষটা যেন ভালো হয়, যে আপনাকে সম্মান করবে, সব পরিস্থিতিতে আপনার সাথ দেবে। কারণ দরিদ্রতা একদিন কেটে যাবে, কিন্তু মানুষ যদি খারাপ হয় তাহলে আপনার জীবন কাটানো মুশকিল হয়ে পড়বে। যারা প্রকৃতই তোমার আপন হবে, তারা শত ব্যস্ততা থাকলেও তোমার খোঁজ নেবে। কিন্তু যারা আপন হবার অভিনয় করে, তাদের কোনো কাজ না থাকলেও তারা তোমায় ব্যস্ততা দেখাবে। ঘুমন্ত অবস্থায় তৈরি হওয়া কোনো স্বপ্ন যদি ভেঙে যায় তাহলে তেমন কিছু হয় না, কিন্তু মানুষ জেগে থেকে যে স্বপ্ন সাজায় তা ভেঙে গেলে জীবনটাই নষ্ট হয়ে যায়। অযোগ্য মানুষেরাই সবসময় অন্যের আলোচনায় সমালোচনায় ব্যস্ত থাকে। আপনাকে নিয়ে যারা সমালোচনা করছে তাদের যোগ্যতা আপনার থেকেও কম। অযোগ্য ব্যক্তিরাই সবসময় আপনার যোগ্যতা নিয়ে সমালোচনা করবে। সংসার জীবনে অনেক ঝড় তুফান আসবে। একজন শক্তপোক্ত ব্যক্তি তো নারী কখনোই চাইবে না তার হাজব্যান্ডকে তার কথায় উঠবে আর বসবে। যাদের ব্যক্তিত্বে মানে সমস্যা আছে তাদের হাজব্যান্ডকে গোলাম রূপে পছন্দ করে। প্রতিটা সংসারেই হচ্ছে একজন পুরুষ মানুষ খুঁটি, আর সেই খুঁটিটাই যখন একজন নারী নিজেই হতে চায়, সংসারটা যেমন নড়বড়ে হয়ে যায়, তখন সম্পর্কটাও নড়বড়ে হয়ে যায়। একটা কথা সবসময় মাথায় রাখবেন, হাজব্যান্ডকে যদি গোলাম রূপে দেখতে চান তাহলে নিজেকে দাসী রূপে দেখতে পাবেন, আর নিজেকে রানীর মতো রাখতে চাইলে হাজব্যান্ডকে রাজার মতো রাখতে হবে। বুঝতে পারছেন তো? নতুন দিনে নতুন আর একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো বরাবরের মতন আজকে ব্লগটা সকাল থেকেই শুরু করলাম। তো চলো ব্লগটা দেখতেই থাকো।
রমজান শুরুর আগে ঘরটাকে মনের মতো করে সাজিয়ে গুছিয়ে নিলাম, Ramadan special bedroom organization. তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। দেখুন, মানে শনিবার রাত্রিবেলা ভাত খেতে হবে আর রোববার থেকে আর কি রোজা রাখতে হবে। আলহামদুলিল্লাহ, মানে আমি আল্লাহর কাছে দোয়া করি যে সবার রমজান ভালো কাটুক, পবিত্র মাহে রমজান সবার ভালো কাটুক, সবাই যাতে ভালোভাবে রোজা রাখতে পারে, এটাই আমি আল্লাহর কাছে দোয়া করি। তো যাই হোক, রোজা রেখে অত কিছু কাজ গুছিয়ে করা সম্ভব হবে না, তো সেই জন্য রোজার আগেই কিছু মানে প্রিপারেশন আর কি, রোজার প্রিপারেশন, Ramadan preparation special, তো বেডরুম ক্লিনিং, সেই ব্লগটাই আজকে শেয়ার করব। মানে রোজা রেখে কিন্তু সবসময় আল্লাহর কাজ করতে হবে, রান্না করতে হবে, তো এতেই আর কি দিন চলে যাবে। কিন্তু ভারী ভারী মোটা মোটা কাজ এগুলো কিন্তু মানে গোছানো সম্ভব হবে না, ঠিক টাইম পাওয়া যাবে না। তোমরা তো জানো আমি রোজা রেখেও ব্যাগ সেলাই করি, ব্যাগ ডেলিভারির জন্য যাই। এবার থেকে যদি ব্যাগ ডেলিভারি বা ডিম ডেলিভারি হয় তো আমি কি করব, আমি ওই 10টা 11টার দিকে যাব। তাহলে সকাল সকাল গেলে সকাল সকাল ফিরে আসা যাবে, আর বিকেলে আর দুপুর টাইমে যাওয়া যাবে না রোজা রেখে। তো সবাই দোয়া রাখবেন যাতে আলহামদুলিল্লাহ আমি সুস্থভাবে সমস্ত রোজা দিতে পারি, আলহামদুলিল্লাহ, এটাই দোয়া করবেন সবাই। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। তো মানে আমরা তো মধ্যবিত্ত ঘরে, তো রোজার বাজার কি তোমাদের গুছিয়ে মানে দেখাবো সেটা আর কি দেখাতে পারলাম না, যেহেতু আমরা মধ্যবিত্ত পরিবারের যতটুকু আমরা কিন্তু একবারে মনে করো মুদিখানার বাজার বেশি করে নিয়ে আসি না, কোন দিন বা হঠাৎ মঠাৎ নিয়ে আসি, বাদ বাকি আমরা অল্প স্বল্প করেই নিয়ে আসি আর কি। যেটা একেবারে বাসায় একেবারে শেষ হয় সেটাই আর কি নিয়ে আসি, বেশি আর কি বাড়িয়ে সারিয়ে নিয়ে আসি না, যেহেতু আমাদের অল্প ইনকাম, তো অল্প চেষ্টা করেও চালানো যাবে। কিন্তু দেখুন, আমরা যারা মধ্যবিত্ত, যারা গ্রামে থাকে তাদের কিন্তু এক সপ্তাহ যদি বাজার নাও করা যায় তাহলেও আলহামদুলিল্লাহ চলে যায়, কিন্তু শহরে তো লাগবেই, কারণ পানি টানি সবই কেনা। তো ইদানিং মেয়ে বলছে মেয়ে পানি কিনে খাবে, পানিতেই তো সমস্যা, যে কোনো রোগ টোগ পানি তেল ওইগুলোতেই সমস্যা। তো মেয়ে বলছে কি পানি কিনে খাবে, আমি তো ফুটানো পানি খাই, তো ছেলেমেয়েরা আবার ফুটানো পানি পছন্দ না, তো সেই জন্যে আর কি মেয়ে কিনে খাবে পানি। তো আমি বলেছি ঠিক আছে কিনে খেয়েও, ওই সব থেকে ভালো হবে আর কি। তো এর আগে আমি মানে রমজানের আগে এর আগে আর কি আমি একটা মোটা কম্বল, লাল কম্বল আর কি পরিষ্কার করে নিয়েছি।
আরও কম্বল আছে, দুটো আছে পরিষ্কার করানো, তো এখন করব না, মানে অত বেশি নোংরা হয়নি, দুটো কম্বল আছে। তো মানে রোজা বেরিয়ে তারপরে আর কি করব, সুস্থ অবস্থায় করে নেব। তখন তো আর কি গরম পড়ে যাবে, তখন ধুয়ে একেবারে রেখে দেবো, আলমারিতে তুলে রেখে দেবো। তারপরে হালকা পাতলা কাঁথা আছে, সেই কাঁথা সেলাই করেছি, সেই কাঁথা আছে, কাঁথা বার করব, তাহলেই হয়ে যাবে। তো মশলার ডিব্বাগুলো এভাবে আর কি পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। আজকে আর কি শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি, কালকে আবার কিচেনটাকে ধরবো, কিচেনটাকে মনের মতো করে সাজিয়ে নেব, মানে ডিপ ক্লিন করবো আর কি, কিচেনটা ডিপ ক্লিন করবো। আমি কিন্তু কিচেন ডিপ ক্লিন করি কী কী দিয়ে জানো? মাঝে মাঝে বেকিং সোডাও দিই, মাঝে মাঝে শ্যাম্পু দিই, মাঝে মাঝে সার্ফ দিয়ে করি, মাঝে মাঝে শুকনো দিয়ে করি, মাঝে মাঝে আবার নিম পাতা আছে না, নিম পাতার রস, ওইগুলো দিয়ে করে নিই। আমি যখন যেটা আমার হাতের কাছে আসে তখন সেটা দিয়ে আমি কিচেন ডিপ ক্লিন করি। তো এর আগের ব্লগে তোমাদের দিয়েছিলাম একটা স্টিলের রেক আর একটা লাল রেক আমি একেবারে কলতলা নিয়ে গিয়ে পরিষ্কার করে নিয়েছি রেকের। আর রেকের কাজ আমি আগেই কমপ্লিট করে নিয়েছি। আর বেডরুমের একটা কম্বল আমি এই বড় ধরনের কাজ দুটো আমি আগেই করে নিয়েছি রমজানের। যাই হোক, তো এই সমস্ত কাজ যদি গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু মানে অন্তত রোজার পক্ষে আর কি, রোজার মাসে নিজের পক্ষে মানে সুবিধাজনক আর কি। আর যদি যত ধরনের মশলাপাতি আছে যদি একটু ভেজে ভুজে আর কি পেস্ট করে নিয়ে রাখা যেত, আরও কিন্তু নিজের জন্য সুবিধা হতো। তো নেই, যেহেতু রোজার বাজার নেই, সেই জন্য আর কি তোমাদের করে দেখাতে পারলাম না। তো কালকে আর কি কিচেনটা ডিপ ক্লিন করার কথা আছে, সেই ব্লগটাই কালকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। আর এই যে দেখুন, আমি ওই যে ডাইনিং টেবিলের উপরে যে একটা লাল একটা ইয়ে দিয়েছি রন্নার মতো, ওটা দিয়েছি, উপরে একটা ব্লু কালারের একটা দিয়েছি, যাতে আমি চাটা করি না, চাটা করলে না ওই টেবিলের যে প্লাস্টিকের যে ইয়েটা আছে, রানারটা আছে, ওটা কিন্তু একেবারে গরম হলে একেবারে নষ্ট হয়ে যায়। তো ওই সুতি কাপড়ের উপরে যদি একটু চাটা দেওয়া হয় তাহলে কিন্তু মানে ওই রানারটা অনেক দিন টেকে। এক বছর হয়ে গেল ওই রানার, তিনটে রানার কিনেছি, এক বছর হয়ে গেলো, এখনও আলহামদুলিল্লাহ ঠিকই আছে। যত্নের উপর সব কিছু নির্ভর। তো এ রানার আরও আমার 2 বছর যাবেই মনে হয় এরকম। 40 টাকা করে নিয়ে এসেছিলাম তিনটে রানার, 120 টাকা, এক বছর হয়ে গেলো, এখনও কিছু হয়নি। তো এইভাবে আর কি আমি ঘরটাও আর কি একটু ক্লিন করে নেই, গুছিয়ে নেব মনের মতো করে আজকে। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। যতটুকুই পারি ততটুকুই তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। আর এই যে দেখুন গোলাপি কালারের বেডশিটটা যা লাগছে একেবারে, মানে আমার যে টিনের ঘরের যে লুকটা, সে লুকটাই একেবারে চেঞ্জ হয়ে গেছে। এবার আমি ওই পিড়াটা একটু মুছে নেব। যাই হোক, অনেক কিছু কথা বললাম তোমাদের সামনে। তো আমি কিন্তু ওই চাল ডাল, হ্যাঁ, তোমার কি যেন সবজিপাতি, ওই তিনটা হাঁড়ি পাতিল আছে ওইগুলোতে রেখে দিই, কারণ যেহেতু আমার অত দামি দামি রেক নেই, আবার বেশ এক্সট্রা কতগুলো রেক থাকে সেগুলো নেই, তো আমি ওই হাঁড়ি পাতিলের মধ্যেই রাখি, বোল আছে ওখানেই রাখি। তো যাই হোক, আমাদের মধ্যবিত্ত পরিবারে যেভাবে বুদ্ধি খাটিয়ে, ব্রেন বুদ্ধি খাটিয়ে সংসারকে পরিচালনা করতে হয় সেভাবেই করার চেষ্টা করি। তো যাই হোক, মনিটাইজেশন অন হওয়ার কথা ছিল, তো এখন হলো না, দুর্ভাগ্যবশত কপাল খারাপ, সেই জন্য হলো না, আরও দেরিতেই হবে। এখন না ওয়াচ টাইম কাটতেছে, মানে যেহেতু এক বছর পার হয়ে গেছে, এক বছরের মাথায় আমি করতে পারলাম না, এক বছর প্লাস হয়ে গেল, সেই জন্য আর কি এখন আর কি ওয়াচ টাইম কাটছে। তো যাই হোক, যদি হয় 20 তার 10 দেখায়, যদি হয় 30 তো 15 দেখায়, এরকম পরিস্থিতি। তো এভাবে আমি রুমটা আর কি একটু ঝাড়া মোছা করে নিয়ে তারপরে ইয়ে করবো, মোছামুছি করব। আমি কিন্তু এই ভিডিওটা এডিট করতেছি একেবারে রাত 10:30টায়। ভিডিওটা এডিট করার পর তারপরে আমি ওই আলুর ডাল আছে, আলুর ঘাটি আছে, আর লাউ শাকও আছে, ছেলে এগুলো খাবে না, আলু ঘাটিটা খেতে পারে, ওর সাথে দুটো ডিম ভাজি। আর মেয়ে আর কি ও নানু নানি বাড়ি বাসায় গেছে, ওদের সাথে চলে আসবে, যেহেতু ও নানু নানি আমাদের বাসায় থাকে, তো ওদের সাথেই একসাথেই চলে আসবে, ওরা একেবারে খাওয়া দাওয়া করেই চলে আসবে আর কি। তো এভাবে আর কি আমি রুমটা মুছে নিচ্ছি, ঘরটা আর কি মুছে নিচ্ছি, পরিষ্কার করে গুছিয়ে আর কি নিলে যেরকম হয়। আর একটাই কথা তোমাদের বলছি, আমি ইউটিউবে ব্লগ করে আমি কিছু পাই আর না পাই, এটাই আমি পেয়েছি। ইউটিউবে ব্লগ করার পর না আমার রুমটা বেশ চকচকে ঝকঝকে থাকে, মানে একটা মনে একটা এনার্জি পাই, মানে রুমটা চকচকে ঝকঝকে করার একটা এনার্জি পাই। যখন আমি ইউটিউবে ভিডিও না করি তখন মনে হয় থাক, আজকে রুমটা পরিষ্কার করবো না, কালকেই করে নেবো। কালকে যখন হয়ে যায়, থাক, আজকে মোছামুছি করবো না, কালকেই করবো। আর যদি প্রত্যেক দিনের ব্লগে আমি এরকম মানে কাজ টাজ দেখাই তোমাদের, তাহলে না কী হবে জানো, প্রত্যেকে যদি এভাবে দেখাই তাহলে রুমটা ঝকঝকে চকচকে থাকবে আর নিজেকেও ভালো লাগবে। সেই জন্য আর কি আমি এই ব্লগগুলো করি। যাই হোক, একটা চ্যানেলে তো পেলাম না কিছু করতে, এটা চ্যানেলে যদি উপরওয়ালা একটু হেল্প করে, তোমরাও যদি একটু হেল্প করো, তাহলে আমি কিছু হলেও এখান থেকে ইনকাম করতে পারবো। যেহেতু আমরা ছোটো ছোটো ইউটিউবার, আমরা কিন্তু সবাই এসেছি একটা স্বপ্ন নিয়ে, একটা কিছু ইনকাম করতে, নিজের পায়ে দাঁড়াতে। এই পৃথিবীতে বেঁচে থাকতে গেলে না নিজের পরিচয়ে বাঁচলে না একটা সৌভাগ্যের ব্যাপার লাগে। তো সেই সৌভাগ্যের ব্যাপারটা মনে হয় আমার নেই, যেহেতু একটা চ্যানেলে আমি ব্যর্থ হয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন সাইবেন আলু, এগুলোকে শাকালু বলে। আর ছেলে আর কি আমার গাছের আর কি টাটকা লাউ শাক ছিঁড়ে নিয়ে আসলো। তো লাউ শাক আজকে আলাদা করে বানাবো, আর আলু ঘাটি করব, আর ডিম ভাজা করব। রাতের একটুখানি মাছ রাখা আছে, তো এটা দিয়ে আর কি আলু সিদ্ধও করা আছে, এটা দিয়ে আর কি সকালেরও হয়ে যাবে আর দুপুরেরও হয়ে যাবে। তিনটে ডিম করে রাখলাম দুপুরের জন্য। আর যেহেতু আমরা সদস্য তিনজন, আর বাদ বাকি একটু মাছের টুকরো আছে, ওটা ডাল দিয়ে আলু সিদ্ধ দিয়ে সকালবেলায় হয়ে যাবে। দুবেলা রান্না আমি আলহামদুলিল্লাহ করে রাখলাম, আর রান্নার কোনো ঝামেলা নেই সারাদিন। আর রাতেরটা রাতে দেখা যাবে, রাতেও ওই ডিম খাবো। আমাদের ডিমই চলে, সপ্তাহে 5 দিনই আমাদের ডিম চলে। আর দুই একদিন, দুই দিন ওই মাছ মাংস হয়তো চলে, পোলট্রির মাংস তো খাইই না। আর এটা আমি তেল বানিয়ে নিচ্ছি, মাথায় দেওয়া তেল। চুল আমার উঠে গিয়েছিল, এখন আলহামদুলিল্লাহ আমার চুল একেবারে ধরাই যায় না, একেবারে চুলের গোছ সেই মোটা হয়েছে আর কালো হয়েছে, কুচকুচে কালো হয়েছে। আমি কিন্তু এখানে তেলের মধ্যে অনেক কিছু দিয়েছি। এখানে আমলা আছে, মেথি আছে, কালো জিরে আছে, পেঁয়াজ আছে, অ্যালোভেরা আছে, আবার সর্ষের তেল দিয়ে বানাইছি, এইগুলো আর কি আছে। লাল জবাটা দিতে পারলে আরও ভালো হবে। লাল জবাটা যেহেতু হাতের কাছে ছিল না, সেই জন্য ওটা দেইনি। তো দেখতে পাচ্ছেন ছোটো মেহমান এসেছে আমাদের বাসায়, আমার ছোটো ভাইয়ের মেয়ে। ওদের নাকি মোবাইল নষ্ট হয়েছে, সেই মোবাইল ঠিক করার জন্য এসেছে। তো আমার মানে খেলো ভাত দুপুরে আর কি, দুপুরে বলতে কি, দুপুরের পর এসেছিলো, তো খেলো ভাত। আজকে আমার বড় ভাইয়ের ছেলে এক চিল্লায় গেলো। তো যাই হোক, আমাকে বলে গেল, আল্লাহ যেন ওকে ভালোভাবে শিক্ষা দেয়, ফিরিয়ে নিয়ে আসে, এটাই আর কি, ভালোভাবে শিক্ষায় চলে আসে। তো চলো, আজকের ব্লগটা এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। আর দেখতে পাচ্ছেন ওখানে আমি নাস্তা করেছি, ওখানে মা এসেছে, সেই জন্য আমি ক্যামেরাটা তোমাদের কাছে শেয়ার করতে পারলাম না।